নমস্কার বন্ধুরা, শীত এসে গেছে, এখন পিঠে পায়েস খেতে আমাদের বেশ ভালোই লাগবে। তাহলে চলুন আজ দেখে নিই গোবিন্দভোগ চাল দিয়ে কিভাবে আমরা পায়েস তৈরি করি। যদিও এক একজন এক এক পদ্ধতিতে পায়েস তৈরি করে। দেখুন তাহলে আমি যে পদ্ধতিতে পায়েস তৈরি করছি সেটা ভালো লাগে নাকি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস করব, সেই জন্য প্রথমে আমি 100 গ্রাম চাল নিয়ে নিয়েছি। চালটা এবার ধুয়ে নেব। চালের মধ্যে জল দিয়ে দিলাম। এখানে চাল ছাড়া আরও কী কী নিয়েছি দেখুন, কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি, এলাচ নিয়েছি, আর এখানে নিয়েছি অল্প পরিমাণে আখরোট আর একটা তেজপাতা। প্রথমে আমি চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। জল দিয়ে নিয়েছি, ভালোভাবে আমি চালটাকে ধুয়ে নেব, জলটা ফেলে দেবো। আরও একবার চালটার মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ধুয়ে নিচ্ছি চালটা, ধুয়ে জলটা আমি এরপরে ফেলে দিচ্ছি। এছাড়া আমি এই পায়েসটা তৈরি করার জন্য দুধ নিয়ে নিয়েছি। আপনারা গরুর দুধও নিয়ে নিতে পারেন, এছাড়া যে কোনো কোম্পানির লিকুইড দুধ আপনারা নিয়ে নিতে পারেন। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। দুধটা আমি ভালো করে ফুটিয়ে রেখেছি। এরপর একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে আমি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা রেখে দিচ্ছি, এবার ঘিটা গলে যাবে। গলে গেছে, সেই অবস্থা আমি এর মধ্যে এই কাজু কিশমিশগুলো দিয়ে ভেজে নিচ্ছি। সব কাজু কিশমিশ, আখরোট সবই আমি এর মধ্যে দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটগুলো সব দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এরপরে আমি তেল ঝরিয়ে এই ড্রাই ফ্রুটগুলোকে তুলে নিচ্ছি। আপনারা এক একজন এক একভাবে পায়েস করতে জানেন। দেখুন আমি আজকে যেভাবে করছি, এটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা এইভাবে করে নিতে চেষ্টা করবেন। এরপরে তেলের মধ্যে আমি এলাচগুলো দিয়ে দিলাম আর একটা তেজপাতাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে যে চালটা ধুয়ে রেখেছিলাম, চালটা আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি, এই ঘিটার মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিয়েছি। কমিয়ে নিয়ে এরপরে চালটাকে অল্প ভেজে নেব। এই ঘিয়ে ভেজে নিলে বেশ চালটারও বেশ একটা সুন্দর গন্ধ বেরোবে। এমনিতেই তো গোবিন্দভোগ চাল, তার এমনিই সুন্দর গন্ধ।
ঘিয়ে এই 1-2 মিনিট মতো একটু চালটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে যে 1 লিটার আমি দুধ রেখেছি, যেহেতু 100 চাল 1 লিটার দুধ দিতে হবে, সেই দুধটা আমি এরপরে দিয়ে দেবো। এরপরে এক এক করে দুধটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে করে পুরো দুধটাই ঢেলে দিচ্ছি। দুধটা পুরো ঢেলে দিলাম। ভালোভাবে চালটা মিশিয়ে দিচ্ছি দুধের মধ্যে। এরপরে ফুটতে দেবো কিছুক্ষণ। চালটা দেখব কতটা সেদ্ধ হয়েছে, সেই বুঝে আমি মিষ্টিটা দেব। চিনি বা আপনারা যে মিষ্টি দিয়ে করুন না কেন, গুড় কোনো কিছু আগে দেওয়া যাবে না, চালটা সেদ্ধ হয়ে গেলে তারপরে দিতে হবে। এরপরে দেখে নেব চালটা কতটা সেদ্ধ হয়েছে। চালটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এক এক করে এর মধ্যে চিনি দিয়ে দেবো। চিনি আমি এখানে 100 গ্রাম দিয়ে দিলাম। 100 গ্রাম চিনির সঙ্গে আমি এখানে বাতাসা দেবো 50 গ্রাম। যদি আপনাদের মনে হয়, যদি আপনারা চিনিটা একটু কম খান, মিষ্টিটা একটু কম খান, তাহলে বাতাসাটা না দিলেও আপনাদের চলবে, না হলে 100 গ্রাম চিনি দেবেন। এছাড়া এখানে 50 গ্রাম বাতাসা দিয়ে দিলাম। বাতাসাগুলো এবার একটু গলবে, গলার জন্য আমি কিছুটা টাইম দেবো। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক। পায়েসটা রেডি হয়ে গেছে। দেখুন একটু ঘন ঘনই হয়ে গেছে, আর বেশি ঘন ঘন করব না, কেননা ঠান্ডা হয়ে গেলে পায়েস আরও ঘন হয়ে যাবে। সেজন্য এই অবস্থায় আমি ওপর থেকে যে ভেজে রাখলাম কাজু কিশমিশ এইসবগুলো আমি দিয়ে দিচ্ছি। আখরোট সবই ভেজে রেখেছি, এগুলো এর ওপরে দিয়ে দিলাম, সব ছড়িয়ে দিলাম। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দেবো, দিয়ে এটা একটা পাত্রে তুলে রাখবো।
একটা পাত্র নিয়ে নিয়েছি। এরপরে সে পাত্রটার মধ্যে আমি পায়েসটা এক এক করে তুলে দিচ্ছি। এইভাবে আপনারা গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস করে নেবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে খেতে। আমরা তো সিমুইয়ের পায়েসও খাই, কিন্তু চালের পায়েসের মতো সুস্বাদু আর কোনো পায়েস হবে না। আমি যেভাবে করলাম, আপনারা যদিও এক একজন এক এক রকমভাবে করবেন, যে যেমনভাবে করবে সেটাই ভালো লাগবে। তবে আপনারা দেখতে পারবেন, একবার একটু দেখে নেবেন আমি যেভাবে করলাম এইভাবে কেমন লাগে।